আসসালামু আলাইকুম, welcome back to my channel Mayarad home টেক্সটাইলে সবাইকে স্বাগতম। মায়ারাত হোম টেক্সটাইল আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির আকর্ষণীয় ডিজাইনের টুয়েল কটন ফেব্রিক্সের মধ্যে কিছু চাদর নিয়ে আসলো। আজকের চাদরও থাকবে খুবই অসাধারণ এবং প্রিমিয়াম কোয়ালিটির। এই চাদর হচ্ছে হোমটেক্সের চাদর, ডিজিটাল প্রিন্টের হোমটেক্স টুইল কটন চাদর এবং এক ফুলের চাদর পাবেন। আপনার ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিও শেষে এক ফুলের চাদর পাবেন। আজকে থাকছে বিশাল ধামাক অফার। এই ধামাক অফারে নিতে অবশ্যই আপনার পছন্দের পণ্যটি যেটি আপনার পছন্দ হবে স্ক্রিনশট দেওয়া ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। তাও অসম্ভব অফার থাকবে, সারা বাংলাদেশ থাকবে ক্যাশ অন ডেলিভারিতে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকা পাবেন একটি চাদর, দুটি মাথার বালিশের কাভার। আর যদি কেউ কোলবালিশের কাভার সহ নিতে চান সেক্ষেত্রে আপনি কোলবালিশের কভার নিতে পারবেন। কোলবালিশের কভার দাম মাত্র একশো পঞ্চাশ টাকা। সেক্ষেত্রে ফোর পিসের প্যাকেজ নিলে এক হাজার আর থ্রি পিস নিলে আপনার পড়বে আটশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে এখনই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। আমাদের ডেলি আমাদের ডেলিভারি ম্যান সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি আমরা। একটা রেড কালার চাদরের মধ্যে দেখছেন, এটা দুইটি কালার, আগে একটা দেখাচ্ছি, এটাও দুটি কালার। একটা এটাকে এক কালার আমরা বলি, এটা হচ্ছে এই জয়পুরি ব্লু কালার, খুবই অসাধারণ। এই যে বাটিক প্রিন্টের চাদর, অনেকে বাটিক চাদর খুঁজতেছে, আসলে আমাদের হচ্ছে বাটিক না, হচ্ছে বাটিক প্রিন্টের যে বাটিক লাল দেখতেছেন, বাটিক বেগুনি আছে এবং এই যে নকশি কাঁথা ডিজাইনের মতো খুবই অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির। এই যে আরেকটা চাদর দেখছেন সিগারেটের মতো, খুবই অসাধারণ চাদর। অবশ্যই যেটা পছন্দ হবে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এই যে বর্তমান অনলাইন ভাইরাল চাদর, এই যে রেড কালার ভিতরে খুবই অসাধারণ টাইগার ডিজাইন দেখছেন, খুবই অসাধারণ। এই আরেকটি ডিজাইন দেখছেন গোলাপি ভিতরে সাদা এবং গোলাপি, খুবই অসাধারণ চাদর। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, আপনার হাতে পৌঁছে দেবে আমাদের ডেলিভারি ম্যান এবং ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। তবে সবচেয়ে বড় কথা হলো এই পণ্যগুলো যখন হাতে পাবেন, পাওয়ার পরে পণ্যটা চেক করবেন যে আপনার পণ্যটা সেম কালার আছে কিনা। যদি অ্যাকুরেট সেম থাকে তাহলে রিসিভ করবেন, আর যদি সেম না থাকে তাহলে রিটার্ন করে দেবেন। ঠিক আছে, আমাদের কোনো অভিযোগ থাকবে না ইনশাল্লাহ। আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে আপনাদের যেটা অর্ডার করবেন সেম ওইটাই দেবো ইনশাল্লাহ। ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সিনারি ডিজাইনের ভিতরে অনেকে সিনারি খুঁজতেছে, সেজন্য আমরা এই সিনারি ডিজাইন নিয়ে আসলাম, খুবই অসাধারণ। এই যে এবং আমাদের কাছে আরও পাবেন কমফোর্টের কাভার পাবেন এবং এই লেফের কাভার পাবেন এবং থ্রি ডাইনিং সেট পাবেন, থ্রি ডি বেডশিট পাবেন। যার এক কথায় যাবতীয় সম্পূর্ণ কিছু আমাদের কাছে আছে ইনশাল্লাহ। এবং আপনার বেডরুমের জন্য সব কিছু পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ।